তোমারে চেয়েছি, তোমারেই খুঁজেছি, পাইলেই হইত সারা। এক যুগ কাটিয়া গেল মোর সেই তুমিটা ছাড়া। কখনো উড়ন্ত মেঘের প্রবাহমান বাতাসে কিশোর ডিঙি দিয়ে পাল তুলে আসে, হয়তো বা বর্ষার ঝুম ঝুম বৃষ্টিতে এক মুঠো কচুরিপানার ফুল নিয়ে হাতে আমি আছি দাঁড়িয়ে আমাদের পুরনো সেই বিদ্যাপীঠের মাঠে, যেখানে ছেলেবেলা কেটেছিল মোদের কত সুখ দুঃখের উদ্ঘাটনে। তুমি আসবে ধরে অর্ধাঙ্গের পানি, তখন জীবন গড়িয়েছে অনেক দূর। জানি হয়তো তখন লোকে আমারে পাগল কয়, কিন্তু তুমি তো জানবে আমি পাগল নয়।